চোপড়ার কমলা পাল স্মৃতি মহাবিদ্যালয়ে স্বেচ্ছা রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির, ছাত্রছাত্রীদের উৎসাহ চোখে পড়ার মতো। সোমবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া কমলা পাল স্মৃতি মহাবিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছা রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। সমাজ কল্যাণমূলক এই কর্মসূচিতে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রাক্তন ছাত্রদেরও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। শিবিরে মোট তিরিশ জন রক্তদান করেন, যার মধ্যে ছিলেন একজন শিক্ষিকা ও পাঁচজন ছাত্রী। এছাড়া একশো দশ জনের চক্ষু পরীক্ষা করা হয় বলে আয়োজকদের কাছ থেকে জানা গেছে। বহু শিক্ষার্থী জীবনে প্রথমবার রক্তদান করে মানবিক উদ্যোগে সামিল হন। তেহরা বানু, মাম্পি খাতুন, নার্গিস বেগম সহ একাধিক ছাত্রী এই প্রথম রক্তদান করে দৃষ্টান্ত স্থাপন করেন। এই শিবিরের উদ্বোধন করেন কলেজের সভাপতি শাহ আলম। তিনি জানান, সমাজকর্মী বাপন দাসের সহযোগিতায় এই উদ্যোগ আয়োজন করা সম্ভব হয়েছে এবং এর মাধ্যমে সংগৃহীত রক্ত বহু রোগীর জীবনে আশার আলো হয়ে উঠবে।
ব্যাংকগুলিকে মানে ডোনেট করে, সময় সময় করে ডোনেট করে যেন আমাদের ব্লাড ব্যাংকের সেই রক্তটি যদি আমরা প্রোভাইড করি, তো আশা করছি অনেকেরই কাজে লাগবে। আর আরেকটা বিশেষ জিনিস যেটা blood donation ক্যাম্পে আমরা দেখি, প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক জাতের মানুষ সবাই মিলে আমরা একসাথে এখানটায় যতটুকু পারি সবাই মিলে blood donation করি। তো এটা আমাদের একটা ইউনিটিও স্ট্যান্ড করে। তো আশা করছি এই ধরনের প্রোগ্রাম আমরা যেন আরও দেখতে পারি। বিশেষ করে আমাদের চোপড়া কলেজ থেকে, আমাদের ছাত্র ইউনিট চোপড়া ব্লক থেকে খুবই তৎপর, এনারা এরকম প্রোগ্রাম আরও দিতে পারবে। অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো বাপন দাকে, কারণ উনি প্রত্যেকবারই মানে আমাদের আশেপাশে যতগুলো এনজিও রয়েছে ওনাদেরকে সহযোগিতা করেন এবং সোশ্যাল কাজে খুবই যুক্ত থাকেন।
ছাত্রনেতা চাঁদ আলী বলেন, কলেজের বর্তমান ছাত্রদের পাশাপাশি অনেক প্রাক্তন ছাত্র এগিয়ে এসে রক্তদান করেছেন, যা সত্যিই প্রশংসনীয়।
আমরা চাই যাতে আরও কলেজগুলো সেই মহৎ কাজে সেটা উদ্যোগ নেয়, কারণ কারণ রক্ত রক্ত হচ্ছে মানুষের জীবনদান, রক্ত এমনি পাওয়া যায় না। রক্ত যারা দেয় তারাই বুঝতে পারে শরীর পক্ষে সব থেকে ভালো হয়। আমি আমাদের পঞ্চাশ প্লাস হয়ে যাবে, তারটা তো সরকারি হাসপাতালে যাচ্ছে আমাদের।
সমাজকর্মী বাপন দাস বলেন, যেখানে রক্তদান শিবির হবে সেখানেই আমাদের উৎসাহ থাকবে। মানুষ মানুষের জন্য এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে চাই। তিনি এই উদ্যোগে সহায়তার জন্য ছাত্রনেতা চাঁদ আলী ও হানিফকে কৃতজ্ঞতা জানান।
ছাত্র ছাত্রীদের ধন্যবাদ জানাবো। প্রচুর কলেজের ছাত্রীরা আজকে রক্ত দিল। আর ধন্যবাদ জানাবো আমাদের গভর্নিং বডি যিনি সভাপতি শাহ আলম দাকে। তো ধন্যবাদ জানাবো আমাদের চোপড়া ব্লকের ছাত্র পরিষদের যিনি সভাপতি চাঁদ আলীকে, এবং এই কলেজের যিনি দায়িত্বে আছে হানিফকে, এবং সমস্ত ছাত্রদের যারা আজকে এই রক্তদান করেছে। কারণ ইসলামপুর ব্লাড ব্যাংক তথা উত্তরবঙ্গ ব্লাড ব্যাংকের রক্ত সংকট চলছে সবসময় চলে।
মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল নিদর্শন হিসেবে চোপড়া কমলা পাল স্মৃতি মহাবিদ্যালয়ের এই শিবির স্থানীয়দের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে।
দিচ্ছেন কেমন লাগে দিতে? আর নিজের কলেজে রক্তদান, কি নাম আপনার?
আপনি আহ, কি কি কোন কোন ডিপার্টমেন্টে আছেন?
টিচার, Education department.
হ্যাঁ, বুঝলে? কি নাম কি নাম তোমার?
মাম্পি খাতুন।
মাম্পি খাতুন। হ্যাঁ, কোত্থেকে এসছো কলেজে?
দাসপাড়া থেকে।
হ্যাঁ, দাসপাড়া থেকে।
দাসপাড়া থেকে।
তোমার বান্ধবীদের কি বলবে, রক্ত দিতে বলবে?
হ্যাঁ, বলবো। আমার বান্ধবীরা এখন সবাইকে বলবো যে সবাই রক্ত দিস, রক্ত জীবন দাও।
बहुत अच्छा है। एन सी सी में बच्चों भी माने कॉन्शियस हो रहा है कि ब्लड देना अच्छा है, जीवन देना है जैसा है, और खुद को खुद का शरीर को भी ठीक कर पाएगा, हेल्दी रख पाएगा।